নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা গ্রো ব্যাগে পটিং সয়েল মিক্স করব। আসলে এটা মাটি থাকবে না, মাটি ছাড়া গাছ তৈরি করব। আর কিভাবে তার মিক্সচারটা তৈরি করব সেটা আমি দেখাচ্ছি। আমি এখানে কাঠের গুঁড়ো নিয়েছি। কাঠের গুঁড়ো বলতে একেবারে যেগুলো মিহি কাঠের গুঁড়ো হয় কোকোপিটের মতো, সেই রকম কাঠের গুঁড়ো এখানে নিয়েছি। তবে আপনাদের একটা কথা বলে রাখি, কাঠের গুঁড়ো যখনই আপনারা ব্যবহার করবেন সেটাকে যদি পচিয়ে নেওয়া যায় সেটা কিন্তু সবথেকে ভালো হয়। এখন আমি যেটা করছি, ভার্মি কম্পোস্ট এতে মিশিয়ে দিচ্ছি। হাফ বালতি মতো, 2 কেজি মতো ভার্মি কম্পোস্ট মেশালাম, আর 10 কেজি কাঠের গুঁড়ো ছিল, আর এটা চুন দিয়ে দিলাম। ভার্মি কম্পোস্টে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এটা যখন কাঠের গুঁড়োর সাথে মিশে যাচ্ছে বা মাটির সাথে যখন মিশে যায় তখন কিন্তু গাছের একটা ভালো খাবার তৈরি হয়ে যায়, গাছ খুব ভালো থাকে। কিন্তু এই কাঠের গুঁড়ো যদি না পচানো হয় তাহলে কি হয়, এই কাঠে এখানে যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম আছে সেটা কিন্তু কাঠের গুঁড়ো টেনে নেয় বা কাঠের কুচোগুলো টেনে নেয়। এতে কিন্তু গাছ যখন তার খাবারটা পায় তখন অনেক দেরি হয়ে যায়, গাছ চট করে সে খাবারটা নিতে পারে না। আর যদি আমরা কাঠের গুঁড়ো বা কাঠের কুচোকে পচিয়ে নিয়ে তারপরে এই মিক্সচারগুলো, সমস্ত জিনিসগুলো মিশিয়ে পটিং তৈরি করি, সেটা কিন্তু গাছ বসালে গাছ খুব ভালো হয়। আমি এখানে মিশিয়ে দিলাম। আর চুন, যেটা চুন দিলাম, চুন মাটি বা কাঠের গুঁড়োর মধ্যে যদি আমরা চুন মিশিয়ে দিই তাহলে চুন পিএইচ লেভেলটাকে ঠিক রাখে এবং মাটিতে যে ব্যাকটেরিয়া থাকে সেগুলো কিন্তু ভালো কাজ করে। চুনে আছে ক্যালসিয়াম, যাতে গাছের শিকড় খুব মজবুত করে, গাছ কিন্তু সুস্থ রাখে, সবল রাখে। তাই চুনটাও মিশিয়ে দিলাম। আর আমি এখন দেখুন এখানে গ্রো ব্যাগগুলোতে সমস্ত গাছপালা বসিয়ে রেখে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। আর গাছপালাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।